আসসালামু আলাইকুম আবু ভাইরা, আজকে রান্না করবো আমি মিষ্টি কুমড়া, পটল, কাঁকরোল, আলু দিয়ে সবজি। এই যে আমি এখানে কাঁচামরিচ ফালি করে নিয়েছি, পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, আদা বাটা দিব, একটু টমেটো কাটা, টমেটো পিউরি দিব, না টমেটো কুচি দিব, আর এগুলো রান্না করবো এখন। সাথে থাকুন। কড়াইয়ে তেল দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি সব দিয়ে নিব। এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, চারটা কাঁচামরিচ নিলাম। ভালোভাবে আমি এগুলো কাঁচা গন্ধটা চলে যায় মতো একটু কষিয়ে নিব। এই খুন্তিটা হচ্ছে চামচটা নন স্টিকে ইউজ করার জন্য আরএফএল থেকে নিয়েছি, খুব সুন্দর। ওনাকে হাতা বলে, ওনাকে খুন্তি বলে, ওনাকে চামচ বলে, ওনাকে স্পুন বলে, স্টিলেটো বলে, যার যেরকম ইচ্ছে আর কি। এখন আমি একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিব আর হচ্ছে নুন দিয়ে নিব। এই যে আমি এখানে মশলা কষে এখানে সামান্য হলুদ দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, তারপর সামান্য আমি লাল মরিচের গুঁড়ো দিলাম। লাল মরিচটা অবশ্যই দেশি মরিচ, আগে আমি উদ্যোক্তাদের থেকে নিতাম, এখন নিজেই করি। নিজেই করি বলতে আমার বোনের শ্বশুরবাড়ি হচ্ছে দোহাজারি, ওদের নিজেদের খেতে মরিচ চাষ হয়। আমার আপু সুন্দর করে মরিচগুলো ধুয়ে শুকিয়ে তারপরে একেবারে আমাকে মিলিং করে দেয়। এখন আমি আলু আর কাঁকরোলটা দিয়ে নিলাম। আলু আর কাঁকরোলটা যখন হয়ে আসবে তখন আমি মিষ্টি কুমড়া আর পটলটা দিব, কারণ মিষ্টি কুমড়া আর পেঁপে জিনিসটা হচ্ছে নরম, তাই এভাবে যদি সবজি রান্না করে একদম চেটেপুটে খাবে বাচ্চারা। এখন আমি এটা ঢেকে দিব, ঢেকে দিলাম। এখন আমি কোনো পানি দিব না। সবজি রান্না হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন কি সুন্দর কালার এসেছে।